সোনা আমার ঠাম্মার আদর খাচ্ছে। এই জামাটা আরো সুন্দর। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং, নটা বাইশ বাজে। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। আর সোনা ছটা কুড়িতে স্কুলে গিয়েছে, বেরিয়েছে। ছটা পঁয়তাল্লিশ থেকে ওর ক্লাস শুরু, এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত হবে, সাড়ে এগারোটায় ছুটি, তারপরেও আসবে বাড়িতে। আর আমার এখন ছোটরা এখন ঘুমাচ্ছে। আর তোমাদের দাদা আনলো বাজার, কিন্তু আজকে রান্না সেমন কিছুই করবো না, মানে মা করবে তো, যা করছে মা সব করছে, সেমন কিছু হবে না, কারণ নেমন্তন্ন আছে তোমাদের দাদার আর মেয়ে দুপুরবেলা দুজনেরই, আমার আমাদের সবাই আছে, আমি তো আর যাবো না, ওরা দুজন যাবে, নেমন্তন্ন আছে। আর আমি আর মা খাবো, আর ডিমের ঝোল ভাত করবো, দুজনে খেয়ে নেবো।
দেখা হয়েছে একবার আমাদের।
সোনামা ঘুমাচ্ছে,
তাহলে তাহলে কারোকে ডেকে নিয়ে এসে একটু দেখিনি।
আর এদিকে চাপানো হয়েছে সকালে ভাত।
দাঁড়া
সকালবেলা আমার সেদ্ধ ভাতটা বেশ ভালো লাগে।
দাঁড়া,
এখানে ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ দেওয়া হয়েছে এর মধ্যে। এখন না ভাত না খেলে একটু সকালবেলা খিদে খিদেও লেগে যায়, পারা যায় না।
গাড়িটা নিয়ে
আর এখানে আছে ডিম, এই যে ডিমে ডিম সেদ্ধ হচ্ছে, এটা ঝোল হবে। এই যে সব বাজার এনেছে, বাজার এখানে সব রকম বাজার, শাক, এই যে শাক টাক দিয়ে এনেছে। আর এনেছিল চিংড়ি মাছ, বাজারে গেছিলো, চিংড়ি মাছ এনেছে, আমি রেখে দিলাম, আজকে আর করবো না, এটা কালকে করবো। সব রকম সবজি দিয়ে আর চিংড়ি মাছের ঝোল।
ওদের মোটরটা এক জন্য একটু চা আমি দেখছি।
এখন করবো ভিডিও এডিটিং, আগের দিনের ভিডিওটা এডিটিং করব, করে ছাড়বো।
বল একটু জল নিয়ে গিয়ে আবার পরে
তারপরে এদিকে আজ মা আছে তো, আমার অত কাজের চাপ নেই।
একটু বল দাও, আধ ঘন্টার জন্য জল পাঠিয়ে
মা প্রথমবার মেয়ের সময় আমি ওই বাড়িতে গিয়েছিলাম, ওই বাড়িতে থেকেছিলাম তিন মাস মতো। আর এখন সোনার যেহেতু পড়াশোনা আছে, আর যাওয়া হয় না, যা মানে যাওয়া হলো না এবার, মা তার জন্য আসলো। যেখানে রান্না বান্না হচ্ছে, এখানে মা রান্না করছে, শাকটা চাপিয়েছে, আর এখানে হবে ডিম। জি, আর পরে ভাতটা করে নেবো এইভাবে। আজ দিদি তাড়াতাড়ি আসার কথা আছে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না রান্না করে গ্যাস ফ্যাসগুলো মুছে ফেলবো। আর এখানে শাক এনেছি, বসে বসে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁচছি, বসে তো কোনো কিছু করতে পারবো না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। সে মনে হয় ঠাম্মার আদর খাচ্ছে।
তাকিয়ে আছে দেখো তোমার দেখি কিভাবে একভাবে।
দেখো ঠিক আছে,
আমি কি করে বুঝবো, তুমি দেখো লবণ ঠিক আছে। এই যে ডিমের ঝোল রান্না মার হয়ে এসছে, রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। এখন সোনা উঠলে, সোনা ঘুম থেকে উঠলে সোনাকে স্নান করাবো। ঘুমাচ্ছে মাম্মা, ঘুম থেকে উঠলে স্নান করাবো। হ্যাঁ, সোনা স্কুল ছুটি হয়ে গেছে, চলে এসেছে। মামাম হেলমেট নিয়ে গেছিলাম এর
না, খেয়াল ছিল না।
রোদের মধ্যে এরমভাবে আসে।
খেয়াল না থাকলে কি করবো?
হুম, তা মনে থাকবে কেন? তা মনে থাকবে কেন? তোর বাবার মনে থাকবে কেন?
বাবা।
হ্যাঁ, সোনারা গিয়েছিল নেমন্তন্ন খেতে, দিয়ে খাওয়া দাওয়া করে চলে এসছে। আর দিদিভাই আমার জন্য, দিদিভাইদের বাড়িতে এসেছিলো, দিদিভাই আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। আমাদের ওইগুলোই খেলাম, যা রান্না হয়েছিল সব ধরাই পড়ে থাকলো এরকম। মার জন্য আমার জন্য দুজনের জন্যই খাবার পাঠিয়ে দিয়েছে। আর এখন তিনটে আটান্ন বাজে ঘড়িতে, সোনাকে নিয়ে পড়াতে বসবো, কারণ ছটার সময় ইংলিশ স্যার আসার কথা আছে, ওকে নিয়ে পড়াবো। আর পুচকুটা খেলা করছে, চেতন আছে। মাম্মা, মা এদিকে জামা কাপড়গুলো সব ভাঁজ করছে, ছায়ার থেকে তুলে আনলো, সব ভাঁজ করছে। পড়াশোনা হবে না? পড়াশোনা হবে না? তুই উঠে গেলি কেন?
চলে যাচ্ছিল।
তো বাবা চলে গেল তো তুই উঠে কখন গিয়েছে? বাবা বেরিয়ে গেছে তো কখন?
না না, কেবল একটু আগে।
কখন মুখস্থ করে কখন লিখবি?
মা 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 তো একটু শুতেও পারবি না, মা তো একটু শুতে, মায়ের একটু শোয়ার দরকার।
এই ঠিক করে বস, ঠিক করে বস, তাড়াতাড়ি মুখস্থ করে আমাকে লিখে তারপরে দিয়ে শুবা তুমি।
তাতে কর তাতে কর, মা একটু শোয়ার দরকার এখন। শোয়ার দরকার।
ওর শরীর চলে গেছে, নাক ফাক নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, শরীর চলে গেছে, শুবে না দুপুরে, একদিনও শুবে না।
তাড়াতাড়ি নাও, মুখস্থ করে আমাকে দাও।
তাতে কর মা শুবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা লেগে গেছে অনেকক্ষণ আগেই। আর দুপুরবেলা মানে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম এতক্ষণ, আজকে কোনো টেরই পাইনি। হ্যাঁ, মাম্মা মেয়ের পড়া আছে, মেয়ে আমাকে ডাকেনি, ওর স্যার চলে এসছে পড়াতে, পড়তে চলে গেছে। পাঁচটায় শুয়েছি আর উঠলাম সাতটায়, পুরোপুরি টানা দু ঘন্টা। এরকম দুপুরবেলা এতক্ষণ কোনোদিন ঘুমায় না, শরীরটাও টায়ার্ড হয়ে গেছে। সকালবেলা আজকে পুরো পাঁচটায় উঠেছি, পাঁচটায় উঠেছি। সোনা স্কুলে যেহেতু স্কুল ছিল, আর এমন ঘুমিয়েছি আজকে দুপুরবেলা, মনে হচ্ছে না মানে চোখ খুলতে পারছি না, উঠি। হ্যাঁ, এদিকে ছোটটাও ঘুমাচ্ছে। আর এখন করলো মা চা, মা চা করলো, মা আমাকে ডাকেনি, চা করলো, এখন চা খাবো, চা বিস্কিট খাবো এখন। আর ঘুমাচ্ছে। কালকে বোনের বয়স হচ্ছিল, এই যে আবার এই জামা দুটো সোনার জন্য নিয়ে এসেছে। জামাগুলো খুব সুন্দর, পুরো সফটের মধ্যে দেখো জামাগুলো। আর বাচ্চাদের, মেয়েদের নানা রকম ফ্যাশনের জামা পাওয়া যায়। আমি সোনাকে মেয়েকেও পরাতাম। আর এইসব জামাগুলো পুরো সুতির জামা, কত সুন্দর লাগছে, বাচ্চারা পরে কমফোর্ট। সাদা একটা, একটা লাল। এই জামাটা আরো সুন্দর, আর বাচ্চাদের লাল জিনিস ভালো লাগে দেখতে, আর সুন্দর লাগছে। আর দেখো অনেক কালকে নিয়ে এসছে এই জামাগুলো।
এই দেখো,
হ্যাঁ, এই পাপড়ি চাট, পাপড়ি চাটের ফুচকা, ওটা
পাপড়ি রান্না বাচ্চা
গোলের আওয়াজ আসতে ঘুমাচ্ছে।
না পারলে কি করবো?
আর দেখি দেখি, আমি এসব খেতে পারবো না, টক না তেঁতুল দিয়া
রাজবাড়ি এখন পাওয়া কেন?
শাশুড়ি কি দিদি
দিয়ে এসছে।
রুটি বাটন নিতে
দেখো মাসি আনলো চুরমুর। আমার এসব দেখে জিভে জল আসছে।
না, চলো চলো যাও, তাহলে যাও, তাহলে যাও, তাহলে যাও, তাহলে যাও, তাহলে যাও।
না খাবো না, টক খাবো না। এই যে মাসি আদর করতে এসছে।
বুঝলি?
তখন ভিডিও কল করলাম কতবার করে ওকে, মোর শোনা চেতন ছিল। তুই ফোনটা দেখ, বিকালবেলা কতবার ভিডিও কল করেছি।
দেখা ওকে দেখা ওকে দেখা।
এই মাসিকে দে, দিদাকে দে, এত মাসিকে দে, মাসিকে দে, মাসি কাট।
আমি খাই নাই।
ওখানে এখন চেঁচিয়ে লাভ নেই। তখন ফোন করলাম, চেতন ছিল। দেখেছি দেখেছি।
যাচ্ছে গুলি গুলি বলে যাচ্ছে মাছ।
মাম্মা খাস না কিন্তু, পেটে ব্যথা করবে। মাসিকে দিয়ে দে।
না না তুমি দেখো,
কেমন করেছে?
বাবা যা
ধপ করে এখন দিয়ে পড়ে যাবো।
পড়ে যাবি কিন্তু, দেখিস কেমন করে।
অনেক আসলো।
চুপ করো,
ভালো করেছে,
ভালো করেছে, ভালো করেছে, শেষ কর।
ভালো করেছে। তুমি চটপটে ওটা মেলায় যেটা খেয়েছিলাম সেটা ওটা।
ও শোনা, পড়া পড়াটা হয়ে গেল, স্যার চলে গেছে, তার বোন আসলো, বোনও তো এখন বেরিয়ে গেল। আর এখন সোনা নিয়ে বসেছে ড্রয়িং, কালকে ড্রয়িং স্যার আসবে, কিন্তু ড্রয়িং নিয়ে বসেছে। ওইদিকে মা করছে আলু ভাজা করছে মনে হয় একটু সবজি। বাবা কি করছো? মা বানাচ্ছে আলু ভাজা, এখন আলু ভাজার রাতে খাবারের জন্য করা হচ্ছে। আমি যাবো একটু নিচের ঘরে। ওমা আমি তালা ফালা দিয়ে আসি নিচে, বুঝলে?
তুই বেদানাটা নিয়ে যেতে মনে বের করেছিলাম, খাবার বিকালে খাওয়া হয়নি। বেদানাটা ফ্রিজে আমার ফ্রিজে ছিল তো নষ্ট হয়ে যাবে। তুই একটু বেদানাটা নিয়ে যা, আমি ভাজতে চাই।
নিচের ঘরে আসলাম, একটু সমস্ত কিছু আটকিয়ে দিয়ে তারপরে উপরে যাবো। এই জেলটা নিয়ে যাচ্ছি, শাওয়ার জেলটা এখানে পড়ে আছে নিচে, মাখাই হচ্ছে না কদিন। মানে উপরে যেটা আছে ওটাই ব্যবহার করছি, এটা না হলে আবার ডেট এক্সপায়ার হয়ে যাবে। দেখে গেলাম এদিকে সমস্ত কিছু আটকানো আছে নাকি, এগুলো তোমাদের দাদার কাজ, মানে কাজগুলো করা, দরজা হচ্ছে আটকানো। আর আজকে যেহেতু বাড়িতে নেই, এগুলো আমার ডিউটি। সমস্ত কিছু আটকিয়ে দিয়ে উপরে যাবো। শোনা মা এদিকে এখন একটু ঘুম থেকে উঠে গেছে, এখন চেতন আছে। ওইদিকে মেয়ে ড্রয়িং করছে আর ও ওখানে তাকিয়ে আছে, তাকিয়ে একা খেলা করছে।
যেখানে রান্না হয়ে গেছে রাতের, মা ভেজে আলু পেঁয়াজ আর ডিম দিয়ে ভাজা করেছে। এখন রাতে ডিনার হবে। আর সোনা এদিকে খেলা করছে, হাত পা ছড়িয়ে খেলা করছে। রাইট বাজে এখন রাত এগারোটা বাজে। আমাদের ডিনার তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। এখানে মা অবশ্য মার ওষুধ ছিল, কিছু খাচ্ছে। আর সোনা মা গোছাচ্ছে বই, ওর কালকে ক্লাসের বইগুলো এখন ও নিজেরটা নিজেই করে। আমি একবার একটু চেক করে দিই, ও গুছিয়ে রাখে, আমি সকালবেলা চেক করে দেবো একবার। বই দিয়ে কপি দিয়ে সব গুছিয়ে রাখছে। আর ঘুম পুচকুটা ঘুমিয়ে পড়েছে। তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি করো, অনেক রাত হয়ে গেল। কালকে এত শুয়ে পড়েছিলে কিন্তু তুমি। মা তুমি ওখানে তো বিছানাটা পেরে না, শুনে দেরি হয়ে যাচ্ছে।
বাংলা কথা,
বাংলা কপি নাও, বাংলা আছে কালকে
বাংলা কথা তো সাবমিটেড,
সাবমিটেড। হ্যাঁ বাংলা কথা এসএসটি সাবমিটেড নাকি
আর তো সাবমিটেড, সায়েন্সও সাবমিটেড।
কি? আচ্ছা ওই তো, তাহলে যেগুলো আছে নাও। এখনো দায়িত্ব বেড়ে গেছে বুনো হওয়ার পর, নিজেরটা নিজেরকে অনেক কাজ করতে হয়, নিজের কাজ। তাই তো মাম্মাম, জানো না ঘুম পেয়ে গেছে, সারাদিন শোয়নি। দুপুরবেলা আমি শোয়ালাম, আমি ঘুমিয়ে পড়েছি, ও কোন ফাঁকে উঠে চলে গেছে। দুপুরবেলা একদম ঘুমাতে চায় না। তো অনেকটা রাত হয়ে গেছে, আর দেরি করবো না, শুয়ে পড়বো। আর সোনার সকালবেলা আবার তাড়াতাড়ি ওঠা আছে পাঁচটার মধ্যে।
হয়েও গেছে, জানো মা।
হ্যাঁ করো। হুম। আর তো ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করবে,
আজকের মতো এইটুকুই, ফিরে আসবে নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night. কিছু বলে যেমন।
অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। Tata, bye bye, good night.